সবার সাথে মিশে, এই জন্য আসলে আমার ওই ফিলটাই আসে না যে ও ওই ছেলেটা তাকালো, হুম প্রেমে পড়ে গেছে, আমি এটা ফিলই করি না আসলে ওইভাবে।
কেন প্রেম করতে ভালো লাগে না?
প্রেম করতে ভালো লাগে বলতে কি, প্রেম করার থেকে আমার মনে হয় প্রেমের আগের মুহূর্তটা বেশি সুন্দর, যখন দুজনে বুঝে যে পছন্দ করে এসে ওই মোমেন্টটা বেশি সুন্দর। সো হ্যাঁ, কার না প্রেম করতে ভালো লাগে, অবশ্য প্রেমে অনেক জ্বালাও থাকে। বিয়ের সাথে তো আমার হয়েছে বিয়ে, সো ওইটাই চলতেছে এখনো, এটাই।
ও আচ্ছা, তাহলে বিয়ে তো একবার হয়েছে, আর তো প্রেম করার দরকার নাই।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয় বিয়ের পরেও প্রেম থাকা খুবই ইম্পর্টেন্ট, সেটা হয়তো বা আপনার পার্টনারের সাথেই ইম্পর্টেন্ট বেশি, কারণ আমরা মনে করি বিয়ে হয়ে গেছে মানে আর প্রেম কি, because but আমার মনে হয় যার সাথে আপনি সারা জীবন কাটাচ্ছেন আপনার প্রতিনিয়ত তার প্রেমে পড়া খুবই দরকার।
ভাইয়া কি করে?
আমার হাজব্যান্ড আসলে ইউনাইটেড নেশনের চাকরি করে, জাতিসংঘে।
ও আচ্ছা, ভাইয়া কি দেশে ভাইয়া কি দেশে বাইরে থাকে নাকি বাংলাদেশে থাকে?
বাংলাদেশে থাকে।
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশে থাকে, কারণ ওর চাকরিটা ওইখানেই করে, বাট বিদেশে যাওয়ার আসলে আমার আমাদের মানে ওর বিদেশে অনেক ভালো লাগে, আমার বিদেশে আসলে পছন্দ না। সো দেখা যাক আর কি, হয়তো বা কোনো একটা টাইমে সেটেল হতে পারি।
আচ্ছা, লাইভে মানুষ এখনো সুগার ডেডি বেছে নিচ্ছে। সুগার ডেডি, সুগার ডেডি কি নেবেন? একটা একটা নেবেন সুগার ডেডি?
আমার যদি অপশন আসে আমি সুগার ড্যাডি নিতে চাই না। আমি আসলে আমার বাবা যিনি আছেন, আমার বাবাকে নিয়ে আমি আসলে আরো অনেক বছর বাঁচতে চাই, আমার বাবা সুস্থ থাকুক এটাই চাই। সুগার ড্যাডিকে আসলে আমার মনে হয় যে আমার লাইফে আমি যতটুকু কামাই আমার লাইফ অতটুকুতেই এনাফ, আমি খুশি। আমার আসলে অত দামি গাড়ি বাড়ি দরকার নেই, আমি যা আছে আমি তাতেই খুশি, কারণ কারো থেকে কিছু নেওয়া মানে হচ্ছে তাকে কিছু দিতে হবে। আর আমি আসলে জানি না আমি আসলে নিজের <laughs> বাইরে কাউকে এতটা ভালোবাসতে পারবো কিনা, so I'm not happy.
এখন বর্তমানে আমরা যখন সোশ্যাল মিডিয়া দেখতে পাই, আপনার ছেলে তো সুগার ডেডি বেছে নিচ্ছে অনেকেই, যে আইফোন পাবে, মরে গেলে সম্পদ যা আছে সব পাবে, ঠিক আছে, কিন্তু আপনি কেন সুগার ডেডিটা বেছে নিচ্ছেন না কেন বলেন তো?
কারণ আমার হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমি যেটা কামাই আমার ওটা দিয়ে আমার আইফোন আমি কিনতে পারতেছি, আমি বিদেশ ঘুরতে পারতেছি, and I'm happy with my life. Sugar daddy না, আমার আরো বেশি দরকার নেই ভাই।
আর একটু বেশি পাইতেন।
আমার মনে হয় আরো বেশি পাইলে আমার মনে হয় বেশি দরকার পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার ফলাফলের নাম্বার, এর থেকে বেশি আমার দরকার না। আমি আমার ছোটবেলায় আমি এক্সামে যা নাম্বার পেতাম তাই নিয়েই খুশি থাকতাম। সো আমার লাইফে আমি খুব অল্পতে খুব সন্তুষ্ট হয়ে যাই।
আচ্ছা, এখন দর্শক একটু কানটা বন্ধ রাখবে, কয়টা প্রেমের অফার পেয়েছেন বলেন তো? স্কুল লাইফে গোলাপ ফুল কয়টা পেয়েছেন? এখন বর্তমানে, বর্তমান আগের মধ্যে কয়টা পেয়েছেন?
এটা আসলে আমার হয় কি, কিছু মেয়ে থাকে না যারা খুব গুনে গুনে রাখে, অতগুলা ছেলে আমাকে প্রপোজ করছে, এইটা নিয়ে আমি কখনো ব্র্যাগও করি নাই, বলিও নাই, বাট আমি আসলে খুব প্রেমের অফার পাইছি অনেক। হ্যাঁ হ্যাঁ এখন গুনে বলবো ব্যাপারটা তা না, বাট আমি এতটুকু বলতে পারি যে যারাই আমাকে যখনই পছন্দ করছে না কেন, আমি কখনোই I wasn't harsh with them, আমি খুব হাসি মুখেই তাদেরকে বুঝিয়ে দিয়েছি যে আসলে কেন সম্পর্কটা সম্ভব না, এবং আমার কম বেশি পরে সবাই আমার ফ্রেন্ডও হয়ে গেছে।
আমি যতটুকু দেখি যে নায়িকা পরিমণির থেকেও অনেক সুন্দর দেখতে আপনি, কিউট।
ও ভাইয়া, এটা বলে তো আপনি আমাকে খুশি না, but Porimoni is very beautiful. পরিমণিকে দেখলে আমার মনে হয় একটা মোমের পুতুল, ধরলেই গলে যাবে।
না, আমার কাছে আহ, এটা মনে হয়েছে আহ, নায়িকা পরিমণি থেকে আমার মনে হচ্ছে যে আপনি দেখতে অনেক কিউট, মিষ্টি।
ও thank you so much. But ব্যাপারটা হচ্ছে আমাকে ক্যামেরাতে আসলে অতটা আহামরি লাগে না, মানুষজন সবসময় খালি এটাই বলে যে আমাকে সামনাসামনি বেটার লাগে। সো এটা একটা আমার বিগ কমপ্লিমেন্ট। আমি এডিট মেডিট করে ভিডিও ছবি দেই না, সো এটাই আমাকে সবাই বলে আমাকে সামনাসামনি বেটার লাগে।
যদি আহ, এমন কিছু অফার পান আহ, বিয়ে করার জন্য, আবার কি আহ, বিয়ে করবেন? কেউ যদি অফার দেয় নতুন করে?
আমার মাথায় চুল কম, সো আমি অলরেডি ন্যাড়া। আমি একবারই বেলতলায় গেছি, আমি আর বেলতলায় যেতে চাই না।
ওকে আপু, আপনার নামটা একটু নামটা বলে দেন।
কামরুন্নাহার ডানা, সোশ্যাল মিডিয়াতে আমাকে সবাই ডানা ভাই জোস হিসেবে চেনে।